Kamal sir speech থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের কিছুক্ষণ আগে মাননীয় হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা কড়া ভাষায় সমালোচনা করেছে। একটু আগে ফিরদাউস শামীমের সঙ্গে আমার কথা হলো, যে সেখানে পরিষ্কার করে বলে দিয়েছেন যে কিসের উপরে ভিত্তি করে অযোগ্যদের লিস্ট করেছেন, সেটা আগামী 12 নভেম্বর বলতে হবে। আর একটা বলেছে যে নতুনরা কেন 10 নম্বর পাবে না। এখানে যে মামলা করা হয়েছিল সেই মামলায় যে যাদের 2 বছরের অভিজ্ঞতা আছে, যারা কোনো সরকারি অর্থাৎ ইংলিশ মিডিয়াম স্কুলে যারা চাকরি করে অথবা অনেক প্যারা টিচার আছে ইত্যাদি, সেটা বিস্তারিতভাবে জেনে তবে বলবো। এই বলেছে যে নতুনরা তারা 10 নম্বর পাবে না কেন। এখানে নতুনরা বলতে আবার পুরনোদের উনি বেশি করে স্ট্রাইক করেছেন যে পুরনোরা যদি 10 নম্বর পেয়ে থাকে তাহলে একই পরীক্ষা দিচ্ছে, তাহলে এদের ক্ষেত্রে এই পার্থক্য কেন? অবজারভেশনে এই কথা বলেছে, এটা তো কোনো রায় নয়। কারণ 12 তারিখে, আগামী 12 তারিখে এটার পূর্ণাঙ্গ বিশ্লেষণ দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, যেখানে সুপ্রিম কোর্টের একেবারে সুপ্রিম কোর্টের পুরোপুরিভাবে নজরদারিতে এই পরীক্ষাটা, এই রেজাল্ট হবে এবং পরীক্ষার ফাইনাল পর্যন্ত হবে। সেখানে যদি কিছু একটু এদিক ওদিক হয় তাহলে সুপ্রিম কোর্টের উপরে সেটাকে আবার এরা সেখানে কোর্ট অফ কন্টেম্পট করবে। কিন্তু তার আগে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা খুব কড়া ভাষায় স্কুল সার্ভিস কমিশনকে সমালোচনা করলেন। সুতরাং আগামীকাল রেজাল্ট আপনারা জানেন, আগের দিন আমি বলেছি, আপনারা অনেকে সেটা দেখেছেন, 10,000 প্রায় 11,000 হয়ে গেছে, যে মানে আগামীকাল শুক্রবার রেজাল্ট, কিন্তু ফাইনাল অ্যান্সার কি নয় কেন? ফাইনাল অ্যান্সার কি দেবেন, তারপরে তো কিছুদিন সময় দেবেন, তারপরে সূত্র মারফত কি জানলাম আজকের, এটা আপনাদের কাছে মারাত্মক বিষয় হবে। সূত্র মারফত কি জানলাম যে 92,000 যারা বলেছে বিভিন্ন সাবজেক্টে ভুল, অত ভুল নেই, ভুল খুব কম। তার মানে কি, ওদের ইচ্ছা মতো কারোর কথা শুনলো না, নিজেরা নিজেদের মতো ভুলকে ভুল লিখে দিল, একটা একটু এদিক ওদিক করে তাহলে দিয়ে দিল। এটা কি করে হয়? এটা সূত্র মারফত খবর স্কুল সার্ভিস কমিশন থেকে। তাহলে আগামীকাল কি ফাইনাল অ্যান্সার কি দেবে, তারপরে সঙ্গে সঙ্গে কাট অফ মার্কস দিয়ে রেজাল্ট বার করবে 11-12-র? এটাও কিন্তু অনেক প্রশ্ন রয়ে যায়। আবার এই সময়ে স্কুল সার্ভিস কমিশনের মাথায় কিন্তু চিন্তার হাত দিয়ে দিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। আপনারা জানেন অমৃতা সিনহা এখন খুব পপুলার বিচারপতি, তিনি সঠিকভাবে দেখে শুনে তবে রায় দেন। সুতরাং এটা আমরা 12 তারিখ পর্যন্ত আবার আমাদের অপেক্ষা করতে হবে যে 12 তারিখে কি বলেন মাননীয় বিচারপতি এবং স্কুল সার্ভিস কমিশন কি বলেন। আপনাদের আমি আগেও বলেছি, এখন বলছি, এখানে অনেকে যারা ভিডিওগুলো দেখেছেন যে যারা পাস করবেন মনে করবেন তারা কিন্তু লক্ষ্য রাখবেন আগামী কয়েকদিন পরে এখানে অর্থাৎ কলেজ স্ট্রিটে দুদিনের মক টেস্ট হচ্ছে, দুদিনের জন্য মক টেস্ট হবে। তিনটে বোর্ড থাকবে, একটা সাবজেক্টের বোর্ড, বাদবাকি দুটো 10 নম্বরের টিচিং অ্যাপটিটিউড কমিউনিকেশনের বোর্ড। সেখানে আপনারা মোট 9 জন বিশেষজ্ঞ শিক্ষকের, যারা আমার কাছে পড়ে 2 থেকে 3 বার চাকরি পেয়েছে, তাদের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবে। সেই 9 জনের প্রশ্নের উত্তর আপনার দিতে হবে দুদিন ধরে, মানে 18টা প্রশ্নের, 18 জন শিক্ষকের প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। সেখানে কোথায় ভুল, কত নাম্বার পেলেন সেটা কিন্তু আপনারা কত নম্বর পেতে পারেন এদের অনুযায়ী সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে নম্বর আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, অথবা কামাল হোসেন কোচিং ক্লাসেস এই ফেসবুকে সার্চ করুন, সার্চ করে দেখুন ফেসবুকে কামাল হোসেন কোচিং ক্লাসেস, এখানে কিন্তু বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আগামী শনিবার দিন বহরমপুরে হচ্ছে ফ্রি কোচিং, পুরো ফ্রি, এই ইন্টারভিউর উপরে ফ্রি হচ্ছে বহরমপুরে একটি সংস্থার সাহায্যে। সেটা আপনারা কামাল হোসেন কোচিং ক্লাসেসের মধ্যে প্রবেশ করলে বুঝতে পারবেন। তাহলে আগামী 12 তারিখ আমরা কিন্তু অপেক্ষায় থাকছি। এবারে আগামীকাল কি দেয় সেটা আপনারা দেখুন। আগামীকাল আমি রাতের দিকে আবার কিন্তু এইটা নিয়ে বিশ্লেষণ করব।